ভারতীয় চলচ্চিত্র জগতের নক্ষত্র পতন। গত ২৩ ডিসেম্বর মারা গেছেন পরিচালক শ্যাম বেনেগাল। তিনি শেখ মুজিবুর রহমানের জীবনী অবলম্বনে সিনেমা ‘মুজিব একটি জাতির রূপকারের পরিচালক ছিলেন। মৃত্যুকালে তার বয়স ছিল ৯০ বছর। বহুদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। ১৯৩৪ সালের ১৪ ডিসেম্বর হায়দ্রাবাদে কঙ্কনি পরিবারে জন্মগ্রহণ করেন শ্যাম বেনেগাল। তার বাবা ছিলেন পেশায় একজন চিত্রগ্রাহক। মাত্র ১২ বছর বয়সে বাবার দেওয়া ক্যামেরার মাধ্যমে প্রথম সিনেমা তৈরি করেন বেনেগাল। হায়দ্রাবাদের উসমানিয়া বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে পড়াশোনা করেছিলেন এবং ওই বিশ্ববিদ্যালয়ের ফিল্ম সোসাইটি থেকেই সিনেমা নির্মাণের সফর শুরু করেছিলেন তিনি। শ্যাম বেনেগালকে ১৯৭০ থেকে ১৯৮০-র দশকে ভারতীয় চলচ্চিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্মাতাদের একজন মনে করা হয়। তার নির্মিত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে আছে মন্থন, অঙ্কুর, ভূমিকা, জুনুন, মান্ডি সহ আরও কিছু সিনেমা। তাকে বলা হয় বায়োপিক মাস্টার।